হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউতে আপনাদের সবাইকে স্বাগত। সিরিয়ালের শুরুতেই দেখা যায় বিদ্রোহী রোশনাই তার বাবাকে পরিষ্কার জানিয়ে দেয়, তার বাবা অন্ধের মতো যাকে তাকে বিশ্বাস করে তার মেয়ের দায়িত্ব তুলে দিতে চাইলেই সে কিন্তু আদৌ তাতে সম্মতি কখনোই দেবে না। রোশনাই পরিষ্কার জানিয়ে দেয় সে কারুর হাতের খেলনা নয়, কিন্তু তার ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে কেউ যেন খেলা না করে। রোশনাইয়ের এই শ্লেষযুক্ত কথাগুলো যে আরণ্যককে ইঙ্গিত করেই বলা হচ্ছে তা বুঝতে কিন্তু গুরুজির এতটুকুও অসুবিধা হয় না। তাই তো গুরুজি বলে বসেন, সত্যিকারের ভালোবেসে একজন যদি কারো হাত জড়িয়ে ধরে তবে সেই হাত ছাড়ানোর ক্ষমতা বুঝি স্বয়ং বিধাতারও নেই। রোশনাই বলে এখন থেকে সে তার ব্যাপারে সিদ্ধান্তগুলো একা একাই নেবে, আর সে কোনো ক্ষতির ভয় করে না, কারণ রোশনাই মনে করে যা ক্ষতি হবার তা তো হয়েই গেছে। এতদিন ধরে সে শুধু লাঞ্ছিত অপমানিতই হয়েছে, আর এবার ঘুরে দাঁড়ানোর পালা। হ্যাঁ, রোশনাই দীপ্ত কণ্ঠে ঘোষণা করে এবার সে এক এক করে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত অপমানের বদলা নেবে। আর তখনই তো গুরুজি বলে ওঠেন, সুরঙ্গমা যতই কোর্টে হার মানুক তা সত্ত্বেও সে কিন্তু রোশনাইকে কখনো তার নিজের কন্যা বলে মেনে নেবে না। এদিকে সুরঙ্গমার নামটা শুনেই যেন রোশনাই জ্বলে উঠল। রোশনাই দীপ্ত কণ্ঠে জানায়, সে যদি এই পৃথিবীতে সবচাইতে বেশি কাউকে ঘৃণা করে থাকে তাহলে আছেন ওই একজনই ভদ্রমহিলা। হ্যাঁ, তিনি সুরঙ্গমা মুখার্জি। রোশনাইয়ের ভাবতেও ঘেন্না লাগে, তিনি ওই রকম একটা কুলাঙ্গার মহিলার গর্ভে জন্মগ্রহণ করেছেন। কিন্তু শান্ত গুরুজি বলে ওঠেন, আর এই চরম সত্যটা মেনে নিয়েই তো তাদের জীবনের অবশিষ্ট লড়াই। ওদিকে চ্যাটার্জি বাড়িতে খাবার টেবিলে বাবলু তখন ভীষণই মনমরা। অনুষ্কা কারণ জিজ্ঞাসা করলে বাবলু জানান যে তিনি অপমানের যেন সমস্ত সীমা পেরিয়ে গেছেন। হ্যাঁ, আদালত চত্বরে অন্য কেউ নয়, তার নিজের ছেলের হাতে সম্প্রতি দিনের পর দিন অপমানিত হয়ে যাওয়া, এটা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। আর একথা শুনে গরিমা যেন তার নিজের মনের দুঃখ আর চেপে রাখতে পারে না। সে বলে ওঠে, আঙ্কেল, আমি যে কিভাবে হিউমিলিয়েটেড হচ্ছি আপনি এটা চোখে দেখতে পাচ্ছেন না? চ্যাটার্জি বাড়ি প্রায় সকলেই এ ব্যাপারে একমত যে যেভাবে aranyak রোশনাইকে বাঁচাবার জন্য প্রায় সম্পূর্ণ চ্যাটার্জি গোষ্ঠীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছে, সেটা অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জার। ব্যাস, রাজা আর জাহ্নবী যেন এই সুযোগটাই তো খুঁজছিল। সে এবার সুযোগ পেয়ে এর সম্পূর্ণ দায় চাপিয়ে দিল তার নিজের মা বাবার ওপর আর ছোটুর ওপর। তারা জানালো, বাড়ির লোকের ইন্ধন ছাড়া কিছুতেই বাদশাহ এমন কাজ করতে পারে না। অপমানিত বড় মাঝে আর চুপ করে থাকতে পারেন না। তিনি জানতে চান এভাবে বলার কারণ কি। জাহ্নবী তখন তাকে ঠেস মেরে বলে, তিনি সব জেনে বুঝে ন্যাকামি করছেন হয়তো। বড়মা তখন পরিষ্কার জানিয়ে দেন, বাদশাহ নিতান্তই ছোট ছেলে নয় যে তার ব্রেন ওয়াশ করতে হবে। বাদশার যথেষ্ট বুদ্ধি আছে এবং সে যা কিছু করে ভেবে চিনতে নিজের সিদ্ধান্ত অনুযায়ী করে। ওদিকে তখন গুরুজির বাড়িতে আরণ্যকের মনে একটা প্রশ্ন জাগে যে কিভাবে গুরুজি সুরঙ্গমার কাছে পৌঁছতে পারলেন এবং অডিওটা রেকর্ড করতে পারলেন। তখন গুরুজি জানান যে তাকে এ ব্যাপারে সাহায্য করছেন সম্পূর্ণ নীলাদ্রবাবু। কিভাবে চুল কেটে ফেলতে হবে, ছদ্মবেশ ধরতে হবে, তার কাছে পৌঁছতে হবে, কোন প্রসঙ্গে কথা আদায় করা যাবে, এ সমস্ত কিছুই প্ল্যানিং করে দেন নীলাদ্রবাবু। যাই হোক, এরপরেই গুরুজিকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে aranyak রওনা দেয় নিজের বাড়ির উদ্দেশ্যে। আর তখন চ্যাটার্জি বাড়িতে খাবার টেবিলে চলছে তুমুল চর্চা। উত্তেজনার বশে তো বাবলু একসময় মুখ ফসকে বলেই ফেললেন, তিনি তেমন প্রয়োজন বোধ করলে সরাসরি বাদশাকে তিনি ত্যায্যপুত্র ঘোষণা করবেন। আর এমনই কপাল, ঠিক সেই মুহূর্তেই aranyak সেখানে এসে হাজির হয় এবং সম্পূর্ণ কথাটা সে শুনে ফেলে। ক্রোধী aranyak বলে ওঠে, তার বাবা যদি তাকে ভেবে থাকেন ত্যায্যপুত্র ঘোষণা করবেন, তবে তারও অধিকার আছে, সেও তার বাবাকে ত্যায্য বাবা হিসাবে ঘোষণা করবেন। বাদশার মুখে এমন কথা শুনে তো ঠাম্মি যেন আতঙ্কে আঁতকে ওঠে। অন্যদিকে অনুষ্কা যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারেন না যে তার ছেলে বাদশা বলছে তার বাবাকে ত্যায্য ঘোষণা করবে। পিতা পুত্রের এই চরম লড়াইয়ের মাঝখানে গরিমা বাদশাকে সাবধান করে দেয় যে সে রোশনাইয়ের জন্য এত নিচে নামছে কেন। তখন aranyak তাকে সাবধান করে বলে দেয়, রোশনাইয়ের এই বৈধ লড়াইয়ে সে রোশনাইয়ের সাথ কিছুতেই ছাড়বে না, সে গরিমা যতই চেষ্টা করুক। কিন্তু এসবের মাঝেই যে ঘটতে চলেছে চরম অঘটন, কে এই অদৃশ্য আততায়ী, কার অঙ্গুলি হেলনে, কার নিষ্ঠুর নির্দেশে সে করতে চলেছে এমন জঘন্যতম কাজ? রোশনাই কি পারবে তার বাবাকে বাঁচাতে? খুব শীঘ্রই ফিরছি নতুন পর্ব নিয়ে। পরবর্তী পর্বের রিভিউ এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।